মজার বিষয় হলো আমাদের সুন্দরী ইকো রিসর্ট মানে সুন্দরবন ট্যুরে বাইরে বৃষ্টি হচ্ছে ভাই, ভাবা যায় যে এরকম বৃষ্টির মাঝে এখানে আছি। সুন্দরবন বাংলাদেশের এক অতুলনীয় প্রাকৃতিক রত্ন, যা বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে পরিচিত। এর নৈসর্গিক সৌন্দর্য সত্যিই অপার। এখানে সবুজের ছায় মরানো বন, অসংখ্য খাল বিল, নদী, বন্যপ্রাণীর অভয়ারণ্য সব মিলিয়ে এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সুন্দরবন ভ্রমণ, সেই সাথে বিলাসবহুল রিসোর্টে রাত্রিযাপন, খাওয়া দাওয়া, গানের আসর সবকিছু। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Good morning guys and welcome Khulna. আমরা আজকে খুলনায় থেকে যাব পৃথিবীর সব থেকে ম্যানগ্রোভ বন সুন্দরবন। তবে আজকের ভিডিওতে আমি একা না, আমাদের সাথে অনেক আছে, মানে গ্রুপ যাচ্ছে একটা। সেই সাথে দেখুন সবাই কিন্তু দাঁড়ায় আছে। আর আমরা স্টে করেছিলাম এই হোটেলটায়, যেটা হচ্ছে গোল্ডেন স্টার লাইন। এটা হচ্ছে আমাদের গাড়ি এবং এটা হচ্ছে খুলনা শহর। তবে আমরা মংলা সাইড হয়ে যাব। এখান থেকে মংলা হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, এরপরে নদী পার হতে হবে, তারপরে সুন্দরবন। বাট আমি বাংলাদেশের সুন্দরবনে কখনো যাই নাই। এই যে আমাদের মাঝারুল ভাই থেকে শুরু করে সবাই কিন্তু আছে, অনেক মানুষ আসছে আজকে আমাদের সাথে। আমরা হচ্ছে এখন রূপসা ব্রিজটা ক্রস করতেছি, যেটা হচ্ছে রূপসা নদীর উপর দিয়ে তৈরি করা হয়েছে এবং খুলনা শহরটা কিন্তু রূপসা নদীর তীরে অবস্থিত। আর এই যে ব্রিজটা দেখুন, আপনারা যখন খুলনায় থেকে যাবেন এই একটাই কিন্তু রুট আপনাদের, এই ব্রিজ হয়ে যাইতে হবে। এবং চমৎকার ব্রিজ, যার এক পাশে হচ্ছে আবার তিন চাকার গাড়ি যাতায়াত ব্যবস্থা আছে। এই যে ওই পাশে কিন্তু অটো যাচ্ছে। বাগেরহাট জেলায় প্রবেশ করলাম, মানে খুলনা জেলাটা শেষ করে। তো নতুন রাস্তা আর অন্যরকমের একটা অনুভূতি, কারণ আমি কখনোই বাগেরহাটে আসি নাই। এখান থেকে মংলা হচ্ছে ছত্রিশ কিলোমিটার। তো সামনে থেকে হচ্ছে ঢাকার লাইনটা আলাদা হয়ে যাবে, মানে ঢাকা আর মংলার লাইনটা আবার আলাদা হয়ে যাবে। যেহেতু আমাদের বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে কিন্তু হচ্ছে সুন্দরবন অবস্থিত, যে বঙ্গোপসাগরের উপকূলে। তো এটাই হচ্ছে ব্যাপার যে তিনটা জেলা খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা মিলেই কিন্তু আমাদের সুন্দরবনটা। আর ওপাশে ভারতের সুন্দরবন চৌত্রিশ পার্সেন্ট, যেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। তো আসলে নিজের বিভাগের যে জেলাগুলো ঘুরতেছি তো অন্যরকমের একটা অনুভূতি, এবং নিজের চোখে দেখতেছি গ্রামীণ জীবনযাপন, এখানকার গ্রিন ভিউটা। তবে আমার খুলনা বিভাগীয় শহরটা দারুণ লাগছে, এখানকার রাস্তাঘাট, মানুষজন পরিষ্কার পরিচ্ছন্ন। জাস্ট রাস্তাটা দেখুন যে কত সুন্দর, এবং এত সুন্দর গাছপালা, সবুজের তৃণভূমি।
ফাইনালি আমরা এখন চলে আসছি মংলা বাস স্ট্যান্ড, মানে যেখানে হচ্ছে আমাদের লাস্ট একদম। এরপর আমাদের আবার নৌকায় যেতে হবে, মানে আধা ঘন্টা লাগবে সুন্দরবনে পৌঁছাইতে। আর এটা কিন্তু বাস স্ট্যান্ড, এখানে সব লোকাল বাসগুলো আসে বা রিজার্ভ করলে আসে, গাড়িগুলো আসে আর কি। তো এইখান থেকে হচ্ছে আমাদেরকে একটা নদী পার হইতে হবে, আপনার সময় লাগবে আধা ঘন্টা। এরপরে আমাদের আবার সেই হোটেল, যেহেতু সুন্দরী ইকো রিসোর্টে আমরা উঠবো ওখান থেকে, তারপর আমরা পুরো সুন্দরবনটা ঘুরবো।
এটা হচ্ছে মংলা নদী। এখন মংলা নদী থেকে পশু নদীতে যাচ্ছি। আর এই পশু নদীটা একদম আমার হচ্ছে আপনার এই জায়গায় রামপাল বিদ্যুৎ কেন্দ্র আছে, এই জায়গা থেকে শুরু করে একদম বঙ্গোপসাগর পর্যন্ত একদম এক সোজা চলে গেছে, একদম একদম সোজা।
পরশু নদী।
আমরা হচ্ছে দুবলারচর হিরন পয়েন্টের যে নাম শুনি, ওটা হচ্ছে একদম শেষ মাথায়। আর একটু সামনে হচ্ছে আমরা ঢাংমারি খালদা ঢুকবো। আমাদের যে রিসোর্টটা এটা হচ্ছে ঢাংমারি খাল দিয়ে বলে। আর এখানে হচ্ছে ডলফিন সেঞ্চুরি, এখানে আমরা প্রচুর পরিমাণে ইরাবতী ডলফিন দেখতে পারবো।
আচ্ছা,
আর আমরা যে একটা সুন্দরবনের স্পট আছে করমজল, এই করমজল স্পটটা হচ্ছে একটা বেসিক স্পট, মানে যত লোকাল টুরিস্ট আছে তারা এই স্পটটাতে আসে।
মংলা নদী থেকে পরশু নদীতে প্রবেশ করতেছি। আর এই পাশে কিন্তু মংলা বন্দর, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় ব্যস্ততম বন্দর। কারণ চট্টগ্রাম হচ্ছে প্রথম, ওখানে প্রচুর চাপ হয়, যার কারণে এটা দ্বিতীয় বিকল্প হিসাবে ব্যবহার করা হয়েছে। এবং এই মংলা বন্দরটা হচ্ছে ভারত, ভুটান, নেপালের জন্য বেশ গুরুত্বপূর্ণ, মানে যে বাণিজ্যিক কারণে আর কি। আর এই পরশু নদীটা সরাসরি চলে গেছে একদম বং আপনার হচ্ছে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। আর এখানে কিন্তু সুন্দরবন, মানে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে আমাদের সেই ম্যানগ্রোভ বন, যেটা পৃথিবীর সব থেকে বড়। খুলনা থেকে দুই ঘন্টা জার্নি করে টোটাল এখন পৌঁছাই গেছি সুন্দরী ইকো রিসোর্ট। এই যে দেখা যায় ভাই, সেই রকম সুন্দর কিন্তু চারিপাশে এইরকম বনের মতো, আর ঠিক এইখানেই কিন্তু এরকম নদী। তো আমরা এখন এখানে উঠবো, এরপরে এখান থেকে আমরা প্ল্যান করে সব জায়গাগুলো ঘুরবো। সুন্দরী ইকো রিসোর্ট, আর এই যে চারিপাশে কিন্তু এরকম গোল পাতা, সেই সাথে চারিপাশ থেকে ঝিঝি পোকার ডাক শোনা যায় ভাই। আমরা আসছি এদিক থেকে, এই যে দেখেন এখানে দুইটা বোট কিন্তু চলে আসছে। কি এটা? আসসালামু আলাইকুম।
Welcome to Sundari Eco Resort.
আচ্ছা, এটা welcome নাকি? এটা কি বনের পাতা, বনের ফুল?
এটা বনের পাতা, বনের ফুল, জবা ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জবা ফুল। বাহ, thank you thank you.
Thank you.
ভাই ম্যানেজার শরীফ।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, মোস্ট Welcome, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, thank you thank you. তো এই যে আমরা ভাই প্রবেশ করতেছি, দেখুন যে এটা সুন্দরবনের ভিতরে এইরকম ভাবে এটাকে তৈরি করা হয়েছে। এখানে মাজারুল ভাই ওরা সবাই হচ্ছে ওই রুমে, এবং আমাদের টোটাল হচ্ছে তিনটা রুম। এইটা হচ্ছে আমার রুম। এই যে এইরকম কাঠের সাঁকো দিয়ে যেতে হচ্ছে আমাকে রুমে, দুই পাশেই কিন্তু এরকম গোল পাতার গাছ। এটা হচ্ছে ছায়া সুন্দরী। এই যে দেখুন জাস্ট রুমটা, মানে আমার লাইফে এরকম একটা লাক্সারিয়াস রুমে, তাও আবার সুন্দরবনে, যেটা হচ্ছে আমার বিভাগ। আমি জাস্ট এটা একটু দেখাই। এখানে ওয়াশরুমটা আছে, এটা হচ্ছে ওয়াশরুম। এবং ভাইরে ভাই, ওয়াশরুমটা কিন্তু বিশাল বড়, যে ইংলিশ কমোড বেসিন আছে। আর বাহিরের ভিউটা দেখাই, এখানে এসি আছে, চারিপাশে কিন্তু গ্লাস। এই যে দেখেন এইখান থেকে বাহিরের ভিউ, সেই সাথে এটা খুললে কিন্তু ঝিঝি পোকার ডাক শোনা যায়। আরও মজার বিষয় হচ্ছে আমি যে রুমে আছি সেই রুমের সামনে থেকে ভাই মৌচাকের ভিউ দেখেন। এই যে এই যে মৌচাক, আমি জানি না ওরা আমাকে আক্রমণ করে কিনা। এটা কিন্তু খুবই সুন্দর একটা অথেন্টিক দৃশ্য ভাই, যে মৌচাক, সেই সাথে গোল পাতা, আর এই পাশে কিন্তু নদীটা। সুন্দরবনের গহীনে এসে আমরা স্টে করি বিলাসবহুল সুন্দরী ইকো রিসোর্টে। যদিও এটি আমার প্রথম সুন্দরবন ভ্রমণ। জঙ্গলের মাঝে এমন রিসোর্টে রাত্রিযাপন করাটা বেশ রোমাঞ্চকর। এখান থেকেই উপভোগ করা যায় দুনিয়ার সবচেয়ে বড় ম্যানগ্রোভকে, সেই সাথে ঝিঝি পোকার ডাক, নদীর পানির কলকল শব্দ। এরপর হঠাৎ মুষলধারে বৃষ্টি। আমরা মোটেও প্রস্তুত ছিলাম না সুন্দরবনে এসে বৃষ্টি মামা দেখা পাবো, যা আমাদের সুন্দরবন ভ্রমণকে করেছে আরও রোমাঞ্চকর। রুম থেকেই উপভোগ করছিলাম বৃষ্টিকে, সাথে হিমেল হাওয়া, কি অপরূপ চিত্র। সুন্দরবনে আসার পরে এই যে এখানকার জেলেরা যেভাবে মাছ ধরে, তো আমরা এরকম জাল আনছি, এটা আমাদের ভাষা বলে খেপলা জাল। এটা ঠিক আছে, দেখি।
রেডি রেডি, one
আর এই মাছ পাইলে আমরা দুপুরের খাবার মানে লাঞ্চ করব। এই দেখি, হ্যাঁ, ওয়ান টু থ্রি।
one two three, জোরে জোরে জোরে। ও
এ পুরো জাল খালি। ইয়েস ইয়েস, একটা মাছ ওঠে নাই, পাতা, কেওড়ার পাতা। বাট পানি কিন্তু একদমই পরিষ্কার এবং প্রচুর নোনা, আস্তে আস্তে প্রচুর নোনা। তো এসব পানিতে গোসল করাটাও একটু রিস্ক আছে এবং একটু ভয় লাগতেছে যে কুমির থাকে এখানে। আমাদের যেই সুন্দরী ইকো রিসর্ট, আর দুই হাজার চব্বিশ সালের দিকে একটা কুমির নাকি ওখানকার একটা কুকুরকে ওখান থেকে নিয়ে গেছে। ভাই একা রেখে যায় না।
ওইদিকে কুমিরে নাকি একটু সারা দিছে।
হ্যাঁ না না ওইরকম কিছু না, আসলে আমরা হচ্ছে নদীমাতৃক দেশের মানুষজন, পানি দে। এই যে আমাদের হরিণ, হরিণ মামার প্রিয় খাবার কেওড়া, সেই কেওড়ার ফল অনেকেই খায় এবং বিক্রিও হয়, যেগুলো হচ্ছে বানরেরা আপনার হচ্ছে হরিণদের মানে গাছ থেকে পেরে দেয়। হরিণ আর বানরের সম্পর্ক কিন্তু বন্ধুত্ব। তো এই পাতাগুলো বানরেরা নিচে ফেলে আর হরিণে খায়।
ওকে, আমরা একটু গোসল করে এরপরে খাওয়া দাওয়া করবো। গাইজ, আমরা গোসলের পরে খাওয়া দাওয়ার ঠিক আগ মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে সুন্দরবনে। জাস্ট দেখুন যে রুম থেকে এরকম বৃষ্টি উপভোগ করতেছি, আর সেই সাথে এরকম একটা রুম। এই যে দেখুন, আমি কিন্তু এখন বৃষ্টিতে ভিজতেছি, এরকম খ্যার থেকে পানি পড়তেছে। ভাই কেমন লাগতেছে?
এটা আসলে বৃষ্টি উপভোগ করার মতো জায়গা, চুপচাপ বসে বৃষ্টি পড়ার শব্দ শুনতে হইব, তাইলে দারুণ লাগবে।
হ্যাঁ দারুণ না?
হ্যাঁ।
তো আপনাদের একটু রুমগুলো দেখাই। আহ, এই দিক দিয়ে আমাদের যেতে হবে। পুরো অন্ধকার হয়ে গেছে। টোটাল তিনটা রুম নিয়েছে এখানে, যেটা হচ্ছে সুন্দর ইকো রিসোর্ট। এটা হচ্ছে বাহির থেকে এই ভিউটা একটু দেখাই। দেখুন এখানে কিন্তু এরকম আছে, খুবই সুন্দর দৃশ্য। ওয়াও, জাস্ট একটু নীরবভাবে এই বৃষ্টিটাকে ফিল করতে হবে। যাক, আরও অন্য জায়গায় রুম আছে, তাদের সাথে একটু দেখা করাই দিই আপনাদের। এটা হচ্ছে রিসিপশন, এখানে একটা বোর্ড আছে, ক্যারাম বোর্ড, এবং আমাদের একটা রুম আছে ওইখানে, আর একটা রুম আছে এইটা, যে পুরো খ্যার দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। দেখেন রুমটা, যে বৃষ্টি পড়লেও কিন্তু সেরকম একটা সাউন্ড আসবে।
তাই নাকি?
কেমন লাগতেছে বৃষ্টি?
অসাধারণ। সুন্দরবনে এত সুন্দর বৃষ্টি।
দেখি এই রুম। হুম, এখানে হচ্ছে ডাবল বেড, এখানে আমাদের আছে চারজন।
এটা
একটু এটা দেখাই। এই যে হো, অসাধারণ। এবং এই বৃষ্টির মুহূর্তে যে সুন্দরবনের মাঝখানে আপনাদের বলে বোঝাতে পারবো না এটা কেমন অনুভূতি। ফাইনালি আমরা দুপুরের মধ্যভোজন করতেছি, যে এরকম খোলামেলা একটা রিসর্ট, আর সেই সাথে এক পাশে সুন্দরবন এবং বৃষ্টি হচ্ছে মুষলধারে। এবং এখানে দেখেন এরকম চিকেন, আর এটাকে বলা হয় ভাঙন মাছ, মানে এই যে সুন্দরবনের যে নদী এখানেই হয়। আর এটা হচ্ছে ডাল ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, সেই সাথে আছে ডাল।
একদিকে সুন্দরবন, একদিকে সুন্দরী রিসোর্ট, আর একদিকে সুন্দর ফিশ।
হুম, হ্যাঁ ভাই, ডাল ভর্তাটা সেরা। এই মাছ যাই বলেন না কেন, ন্যাচারাল। আমি পাকিস্তানে যে শুধুমাত্র ভাত খুঁজছি বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে, তো সবাই আমার মুখের দিকে তাকায় থাকতো যে ছেলেটা কতটা মানে অমায়িক, যে একটু ভাত পাচ্ছে না এরকম। তো সবাই বলছে যে এখানে ভাত নাই, তিন মাস ভাত না খেয়েছিলাম। তো নিজের দেশের খাবার আসলে সেরা। এটা একটু দেখবো আমরা কেমন। সত্য বলতে আমাদের বাসা হচ্ছে মেহেরপুরে, খুলনা বিভাগের একদম শেষ সীমান্ত দিকে। ওইখানে এরকম নদীর মাছ যায় না। আপনি ইলিশ বলেন ওখানে খুঁজেই পাবেন না, রেয়ার খুব। আমাদের জাতীয় মাছ হচ্ছে সিলভার কাপ, অনেকে এটা খায় না, বাট আমাদের মেহেরপুরে এটা খুবই চলে। কারণ ওই পাশে এরকম সামুদ্রিক মাছ, তারপরে এই যে নদীর মাছ, এগুলো যায় না, কারণ মেহেরপুরে এরকম নদী নেই।
এটা ইউনিক টেস্ট যে মাছটা। যাক, আমরা খাওয়া দাওয়া করি, এরপরে খাওয়া দাওয়া শেষ করে সুন্দরবনের গহীনে যাব, দেখি বাঘ মামার সাথে দেখা পাই কিনা। আর আপনারা চাইলে আসতে পারেন। সুন্দরবন হচ্ছে একটা নিরিবিলি জায়গা, এখানে পরিবার নিয়ে একটা ডে ট্যুর বা মানে দুই দিন স্টে করলেন, কোলাহল নেই, এখানে শব্দ দূষণ নাই, বায়ু দূষণ নাই, একদম পিওর একটা অক্সিজেন, এরকম একটা সময় পার করতে পারেন এসব রিসোর্টে। এখানে কিন্তু বারো থেকে পনেরোটা রিসোর্ট আছে, আপনারা যে কোনো রিসোর্টে উঠতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হইলাম সুন্দরবনের ভিতরে যাওয়ার উদ্দেশ্যে, এবং ক্যানেলের ভিতর দিয়ে যাবো একদম ভিতরে। তো আমরা সবাই একটু এক্সাইটেড যদি বাঘ মামার দেখা পাই, আর সেই সাথে এরকম নৌকা নিয়ে। এই যে রিসোর্ট থেকে কিন্তু আমরা এখন সেপারেট হয়ে গেলাম। আর একটু আগে দেখছিলাম যে পানি একদমই কম, বাট এই বিকেল চারটার সময় আপনার হচ্ছে জোয়ারে পুরো এইটা ভর্তি হয়ে গেছে।
ও সাথী, একবার এসে দেখে যাও সাথী, কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও সাথী, কত সুখে আছি।
ভাই আমরা হচ্ছে সুন্দরবন ট্রিপে আছি আর এমন গান গাইছে, মনে হচ্ছে আমরা সব ডিপ্রেশনে আছি। বাহ বাহ, পিছনে যান, এই যে এখানে কিন্তু সাপ, একদম গ্রিন সাপ। দুপুরের খাবার খেয়ে আমরা রওনা হই সুন্দরবনের গহীনে। এতটাই স্তব্ধতা, নীরবতা, বেশ ভীতিকর পরিবেশ। সরু ক্যানেলে প্রবেশের পর গা শিউরে ওঠার মতো। সত্যি বলতে সুন্দরবনের প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। বিশাল এই বনভূমি গড়ে উঠেছে গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর বদ্বীপ অঞ্চলে। এখানকার ঘন ম্যানগ্রোভ গাছ, কাঁকড়া, বাঘ, হরিণ, বানর, এমনকি ডলফিন ও নানা রকম পাখি প্রকৃতি প্রেমীদের মুগ্ধ করে। সূর্যোদয় ও সূর্যাস্তর সময় নদীর পানিতে সূর্যের প্রতিচ্ছবি যেন এক স্বপ্নময় দৃশ্য। সবুজ বন আর নির্জন নদী মিলিয়ে এই বন যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। বনের নিঃশব্দ পরিবেশে পাখির ডাক, বানরের লাফ, হরিণের দৌড়, আর কপাল ভালো হলে মাঝে মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জনও শুনতে পাবেন। নদীতে খেলা করে ডলফিন, আর গাছের ডালে বসে থাকে নানা রঙের পাখি। সকালে কুয়াশায় ঢাকা বন আর বিকেল সূর্যাস্ত লাল আলোয় নদীর রূপ যেন এক জীবন্ত চিত্রকর্ম।
সুন্দরবন ঘোরাঘুরির পরে এখন গানের আসরে, কারণ এখানে আমার ভাইয়া নিজেই গান গাবে, সেই সাথে আমরা সবাই আছি, যারা গেস্ট আছে সবাই কিন্তু এখানে এখন গান শুনবো এবং আপনাদের একদম মানে ন্যাচারাল যে গানটা নিজের কণ্ঠে সেই গানটা শোনাবো, কোনো মিউজিক ছাড়া। সবাই কিন্তু এরকম, ওইখানে কিন্তু কাকা আছে যে ওটাকে কি তবলা বলে, এটা ঢোলো আর এটা হারমোনিয়াম, আর সেই সাথে আমার হাতে এটা আছে। তো যাই হোক, ওকে, আমরা গানটা শুনে এরপরে আমরা খাওয়া দাওয়া করবো, আরো আড্ডা দিব, সবকিছু দেখাবো। আমরা এখন রাতের খাবার খেতে আসলাম, মানে উপরে আর কি আমাদের যে রিসর্ট। এই যে রাতের পরিবেশটা দেখুন যে কত চমৎকার, সেই সাথে আলোকসজ্জায় সজ্জিত হয়েছে এই সুন্দর ইকো রিসোর্টটা। আর বাইরে কিন্তু এরকম অন্ধকার যে সুন্দরবনের ঝিঝি পোকার ডাক শোনা যায়। এবং বিশেষ করে এখানে টেবিল চেয়ারও আছে, আমি বলছি যে না আমরা এখানেই খাবো। এটা কি? এটা হচ্ছে হাঁসের মাংস,
হাঁসের ইয়া চুইজাল, চুইজাল, রাজহাঁসের চুইজাল।
চুইঝাল এটা। আচ্ছা, তো এই যে দেখুন এটা কিন্তু হাঁসের মাংস। আর সব থেকে আমার পছন্দের হচ্ছে ডাল ভর্তাটা। এই যে এটা হচ্ছে, দুপুরে খেয়েছিলাম, যার কারণে আমি রাতেও বলছি যে ডাল ভর্তাটা দিতে। এটা আলু ভর্তা। এক এক জায়গার টেস্ট কিন্তু এক এক রকম। দেখেন পৃথিবীতে এত মানুষ আছে যারা রান্না করে, কারুর রান্নার সাথে কারুর মেলে না।
আর মাজার ভাই কই গেছিল এটা কই?
হুম
এটা বলে দেন, বলে দিন।
ওকে ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, এরপরে আমরা তো কালকে আবার এক্সিট হয়ে যাব। একদিনের জন্যই আসা এখানে। অনেক ভালো ছিল সব কিছু মিলে। ওকে, ফাইনালি আমাদের খাবার দাবার শেষ এবং অবশেষে রুমে আসলাম। এখানে আজকে রাতটাই হচ্ছে আমাদের লাস্ট, এরপরে কালকে সকালে এখান থেকে এক্সিট হয়ে যাব। এবং বাইরের ভিউটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার বেলকনি, যেখানে আপনি এরকম দোলনা খাইতে পারবেন। আর ঠিক রাতের ভিউটা দেখেন, চারিপাশেই কিন্তু গোল পাতা এবং এখানে আমার রুম। তো যাই হোক, এই ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আপনারা চাইলে সুন্দরবনে এসে ফ্যামিলি, আত্মীয় স্বজন, পরিবার নিয়ে এখানে নাইট স্টে করতে পারেন, দুই একদিনের ট্যুর প্যাকেজে আসতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা, নিরিবিলি, সিমসাম, কোনো শব্দ দূষণ নাই, পরিবার নিয়ে একটা রিফ্রেশমেন্ট হইতে করতে পারেন আর কি। আমি হচ্ছে নাম্বার দিয়ে দিব ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন লিঙ্কে, আপনারা কল করে বুকিং করেও আসতে পারেন, অথবা তাদের সাথে কল করে সব কিছু জানতে পারেন যে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি এভরিথিং সব কিছু। আর দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ব্লগে। আর সুন্দরবনে যেহেতু আমার প্রথম ট্রিপ ছিল, নেক্সট টাইম আবারও সময় হলে আসবো। আর আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায়, ইনশাল্লাহ নেক্সট বাংলাদেশ ট্যুর হচ্ছে। Okay, bye, good night.